কখনো আপনি স্বপ্নে অদ্ভুত দৃশ্য দেখেছেন আর আপনার মন বলে কি এটাই অবশ্যই কোনো কথা লুকিয়ে রয়েছে? এই স্বপ্ন শুধু চিন্তার বিষয় নয়, এটা আল্লাহর বার্তাও হতে পারে। আজকের ভিডিওটিতে আপনি জানবেন এমন ষাটটি স্বপ্ন যা আপনার জীবন বদলে দিতে পারে। আর হয়তো আপনার এটা মনে হয় কি এটা তো আমারই স্বপ্ন। যদি আপনাকেও এগুলোর মধ্যে কোনো একটি স্বপ্ন এসেছে তো কমেন্টে জানাবেন। এই চ্যানেল শুধু ভিডিওর জন্য নয়, এটা মনকে জাগানোর জন্য। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এই ফ্যামিলির অংশ হয়ে যান। নম্বর এক, স্বপ্নে কাবা দেখা। আপনি কি নিজেকে কখনো কাবার সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছেন? মন কেঁপে উঠে, চোখে পানি চলে আসে। এই স্বপ্ন এই কথার আলামত কি আল্লাহ আপনাকে তিনার দিকে ডাকছেন, তওবা আর কুরবতের দাওয়াত দিচ্ছেন। নম্বর দুই, স্বপ্নে কোরআন পড়া। ভাবুন একবার, আপনার ঠোঁটে কোরআনের তেলাওয়াত জারি রয়েছে আর আপনার মন শান্তিতে ভরে গেছে। এটা আল্লাহর নূর হয় যা আপনার মনে নেমে আসছে। নম্বর তিন, স্বপ্নে পিতামাতাকে হাসতে দেখা। আপনি কি কখনো আপনার মা বাবাকে স্বপ্নে খুশি আর হাসতে দেখেছেন? এটা এই কথার ইশারা কি আপনার আমল তাদের জন্য সাদকার জারিয়া। নম্বর চার, স্বপ্নে বৃষ্টি বর্ষণ হতে দেখা। বৃষ্টির ফোঁটা জমিনে পড়ছে আর আপনার মনে ঠান্ডার অনুভূতি হচ্ছে। এটা আল্লাহর রহমতের আলামত, আপনার দোয়া কবুল হচ্ছে। নম্বর পাঁচ, স্বপ্নে নিজের মৃত্যু দেখা। এই স্বপ্ন ভীত করে দেয়, কিন্তু বাস্তবে এটা জাগ্রত করার বার্তা হয়। এটা বলে কি সময় খুব কম, তাড়াতাড়ি তওবা করো। নম্বর ছয়, স্বপ্নে আলো দেখা। অন্ধকারের পর হঠাৎ নূর ছেড়ে যাওয়া। এটা আল্লাহর তরফ থেকে খাস শান্তি আর রহমতের ইশারা হয়। নম্বর সাত, স্বপ্নে নিজেকে সাহায্য করতে দেখা। আপনি কি স্বপ্নে নিজেকে কারো সাহায্য করতে দেখেছেন? এই স্বপ্ন ইশারা কি আল্লাহ আপনাকে অন্যর সাহারা বানাতে চান। নম্বর আট, স্বপ্নে নিজের ছোটবেলা দেখা। এই স্বপ্ন আপনাকে মনে করায় কি জীবনের আসল দিন আর পবিত্রতা কোথায় হারিয়ে গেছে। আপনি কি সেই ছোটবেলার পরিষ্কার ও পবিত্র মন নিজের জন্য এখন ফিরিয়ে আনতে পারবেন? নম্বর নয়, স্বপ্নে মৃত মানুষকে হাসতে দেখা।
এই স্বপ্ন এটা বোঝায় কি সে আল্লাহর কাছে খুশিতে রয়েছে আর আপনাকে নেক রাস্তার দিকে ডাকছেন। নম্বর দশ, স্বপ্নে আজান শোনা। আপনি কি কখনো স্বপ্নে আজান শুনেছেন? এটা চমকে দেওয়ার বার্তা কি নামাজকে মজবুতভাবে ধরে নাও। নম্বর এগারো, স্বপ্নে ছেড়ে যাওয়া বন্ধুকে দেখা। এটা এই কথার আলামত কি আসল সম্পর্ক দুনিয়ায় নয়, আখেরাতে হয়। নম্বর বারো, স্বপ্নে অন্ধকার আর ফের হঠাৎ আলো দেখা। এটা আল্লাহর সাহায্যের ইশারা কি মুশকিলের পরে আসানি আসতে চলেছে। নম্বর তেরো, স্বপ্নে পাখি উড়তে দেখা। এটা খুশির খবরের আলামত, যেমন আপনার দোয়া আসমানের দিকে উঠে যাচ্ছে। নম্বর চোদ্দ, স্বপ্নে কুরআনকে হাতে ধরা। এই স্বপ্ন ইমানকে মজবুতি আর হেদায়েতের দিকে এক নির্দিষ্ট দাওয়াত। নম্বর পনেরো, স্বপ্নে অজানা মানুষের সাহায্য। আপনাকে কি কখনো কোনো অজানা ব্যক্তি স্বপ্নে আপনাকে রাস্তা দেখিয়েছে? এটা ফেরেশতার আলামত হতে পারে, আপনাকে সোজা পথ দেখাচ্ছেন। নম্বর ষোলো, স্বপ্নে ঠান্ডা পানি পান করা। এমন স্বপ্ন মনের পবিত্রতা আর রিজিকে বরকতের বার্তা দেয়। সতেরো, স্বপ্ন অন্ধকে রাস্তা দেখানো। এটা এই কথার আলামত কি আপনি অন্যর জীবনে রোশনি হতে পারেন। আঠেরো, স্বপ্নে মসজিদের দিকে যাওয়া। এটা একটি দাওয়াত কি আপনার জীবনও সামলাতে চলেছে। নম্বর উনিশ, স্বপ্নে নিজের দোয়াকে কবুল হতে দেখা, মনকে শান্তি দেওয়া। এই স্বপ্ন এই কথার আলামত কি আল্লাহ আপনার দোয়ার উপর রহমতের নজর রাখেন। নম্বর কুড়ি, স্বপ্নে কোনো বাগান বা জান্নাতের মতো দৃশ্য দেখা। এটা জান্নাতের খুশবু ইশারা কি যদি আপনি ইস্তেগফার আর নেকির পথে চলছেন তো আল্লাহ আপনাকে নিজের বাগানে জায়গা দেবেন। নম্বর একুশ, স্বপ্নে আসমানের রোশনি দেখা। আপনি কি কখনো স্বপ্নে চাঁদকে আপনার দিকে ঝুঁকতে দেখেছেন? এটা এই কথার আলামত কি আপনার উপর আল্লাহর খাস রহমত আসতে চলেছে, আপনার জীবনে কোনো নতুন পথ খুলতে চলেছে। নম্বর বাইশ, স্বপ্নে তারা পড়তে দেখা। এই স্বপ্ন চমকে দেওয়ার মতো হয়। যখনই তারা ভাঙতে থাকে মন কেঁপে ওঠে। বাস্তবে এটা আপনার জীবনের কোনো বোঝা বা মুসিবত ভেঙে পড়তে চলেছে। তেইশ, স্বপ্নে সাপ দেখা। এই স্বপ্ন ভয় খাওয়ার মতো হয়, কিন্তু মনে রাখবেন এটা সর্বদা শত্রুর দিকে ইশারা হয়। প্রশ্ন এটা কি আপনি আপনার জীবনে এমন লোকের সাথে যুক্ত রয়েছেন? চব্বিশ, স্বপ্নে আগুন জ্বলতে দেখা। এই স্বপ্ন এক ঝটকা দেয়, যেমন মন ঘাবড়ে যায়। এটা এই কথার নিশানি কি গুনাহর আগুন নিকট রয়েছে।
যা আল্লাহ আপনাকে জাহান্নামের কথা মনে করাচ্ছেন। ইশারা কি এখনও নিজেকে সামলে নাও। নম্বর পঁচিশ, স্বপ্নে সমুদ্র দেখা। একদিকে এই স্বপ্ন রহমতের আলামত, কিন্তু যদি সমুদ্র তুফানি হয় তো এটা মুশকিলের নিশানি। আপনি কি প্রস্তুত এই তুফানের সাথে লড়াই করার জন্য? নম্বর ছাব্বিশ, স্বপ্নে নিজেকে উড়তে দেখা। এই স্বপ্ন অদ্ভুত কিন্তু বোঝার হয় আপনি কোনো বন্দি থেকে মুক্ত হয়ে গেছেন। বাস্তবে এটা রুহানি মজবুতি আর তারাক্কির আলামত হয়। সাতাশ, স্বপ্নে নিজের ঘরকে ভাঙতে দেখা। এটা চমকে দেওয়া স্বপ্ন, মন হিলে যায়। এটা সর্বদা আপনার খানদান বা জীবনের ডোরে বড় তাবদিলির দিকে ইশারা হয়। আঠাশ, স্বপ্নে জ্বলতে থাকা কাপড় পরা। এই স্বপ্ন ভয় পাওয়ার মতো হয়, আর এটা এই কথার আলামত কি গুনাহের আগুন আপনার জীবনকে জড়িয়ে ধরছে। উনত্রিশ, স্বপ্ন কোনো ফেরেশতাকে দেখা। এই স্বপ্ন রুহকে কষ্ট দেয়। এটা আল্লাহর তরফ থেকে রহমত আর হেফাজতের একটি নিশানি হয়। তিরিশ, স্বপ্নে কাবার উপর উড়তে থাকা পাখি দেখা। এই স্বপ্ন চমকে দেয় কি কেন এই দৃশ্য দেখানো হলো। বাস্তবে এটা আল্লাহর দিনের মজবুতি আর তার হেফাজতের আলামত হয়। একত্রিশ, স্বপ্নে নিজের নামকে আলোকিত দেখা। এই স্বপ্ন অদ্ভুত শান্তি দেয়, যেন কোনো আওয়াজ বলছে কি তোমার জিকর আল্লাহর কাছে মেহফুজ রয়েছে। বত্রিশ, স্বপ্নে বারবার পড়া আর ফের উঠে যাওয়া। এই স্বপ্ন হয়রান করে দেয়। এটা এই কথার আলামত কি জীবনে মুশকিল আসবে, কিন্তু আল্লাহ আপনাকে সামনে নেবেন। তেত্রিশ, স্বপ্নে কাউকে রক্তের আঁসুতে কাঁদতে দেখা। এই স্বপ্ন চমকে দেবার মতো আর মনকে ঘাবড়ে দেবার মতো হয়। বাস্তবে এটা কোনো শক্ত মুসিবত বা গুনাহের বোঝার দিকে ইশারা হয়। চৌত্রিশ, স্বপ্নে এক দরজা যা জান্নাতের দিকে চালিত হয়। এই স্বপ্ন খুশির কি যদি আপনি নেক আমল করবেন তো আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা প্রস্তুত করছেন। পঁয়ত্রিশ, স্বপ্নে অন্ধকারের রাস্তা তালাশ করা। এই স্বপ্ন চোখ চমকে দেওয়ার মতো হয় আর শিক্ষা দেয়। এটা এই কথার নিশানি কি আপনি জীবনের গুমরাহিতে রয়েছেন, কিন্তু আল্লাহর নূর আপনাকে সোজা রাস্তা দেখিয়ে দেবে। চল্লিশ থেকে ছেচল্লিশ এ কাউকে স্বপ্নে কবর থেকে উঠতে দেখা। এই স্বপ্ন মনকে ঘাবড়ে দেওয়ার মতো হয়, কিন্তু এটা এই কথার আদাথানি কি কিয়ামতের সত্যতার নিকট রয়েছে। ছত্রিশ, স্বপ্নে বারবার আল্লাহর নাম শোনা। এই স্বপ্ন রুহকে কাঁপিয়ে দেয়, যেমন কেউ আপনার মনে কড়া নাড়ছে। এটা আল্লাহর কুরবতের সবচেয়ে বড় নিশানি। নম্বর সাঁইত্রিশ, স্বপ্নে বৃষ্টির সাথে বিজলি চমকানো, এটা চমকে দেওয়ার মতো দৃশ্য। এই কথার আলামত কি রহমত আর পরীক্ষা সাথে সাথে আসবে। নম্বর আটত্রিশ, স্বপ্নে কোনো সাদা কাপড় পরা মানুষকে দেখা। এই স্বপ্ন আল্লাহর ওলি বা ফেরেশতাদের নিশানি হতে পারে, যা আপনার জীবনে হেফাজতের জন্য পাঠানো হয়েছে। নম্বর উনচল্লিশ, স্বপ্নে কিয়ামতের স্বপ্ন দেখা। এটা শুনেই মন কাঁপতে থাকে। সূর্য কাছে আসছে, লোক কষ্ট পাচ্ছে। এটা আল্লাহর তরফ থেকে সবচেয়ে বড় ঝটকা হয় কি সামলে যাও, সময় নিকট রয়েছে। নম্বর চল্লিশ, স্বপ্নে জান্নাতের দরজা দেখা। ভাবুন একবার, আপনি জান্নাতে একটি দরজা দেখেন যা আলোতে চমকাচ্ছে। এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে এক মূল্যবান সুসংবাদ হয় কি জান্নাতের দরজা আপনার দোয়ার জন্য, নেকির জন্য খুলতে পারে। নম্বর একচল্লিশ, স্বপ্নে জাহান্নামের আগুন দেখা। এই স্বপ্ন শুনেই মন কেঁপে যায়। আগুন ছড়াচ্ছে আর চিৎকার শোনা যাচ্ছে। এই স্বপ্ন এক ঝটকা কি গুনাহ থেকে বেঁচে যাও, না হলে না হলে পরিণতি কষ্টদায়ক হবে। নম্বর বিয়াল্লিশ, স্বপ্নে পুলসিরাতে চলা। কখনো কেউ স্বপ্নে নিজেকে এমন পোলে দেখেছেন যার নিচে আগুন রয়েছে? এটা পুলসিরাতের খেয়াল, যেখানে সকল মানুষকে পার করতে হবে। নম্বর তেতাল্লিশ, স্বপ্নে কোনো মুরব্বীকে দোয়া দিতে দেখা। এই স্বপ্ন রুহকে খুশিতে ভরে দেয়। এটা এই কথার আলামত কি আল্লাহর বরকত আপনার জীবনে বাড়ছে। নম্বর চুয়াল্লিশ, স্বপ্নে বাদলের উপর দাঁড়িয়ে থাকা। এই স্বপ্ন হায়রান আর খুশি দিতে চলেছে। এটা এই কথার আলামত আপনার দোয়া মজবুত হচ্ছে আর আল্লাহ আপনাকে রুহানি মজবুতি দিচ্ছেন। পঁয়তাল্লিশ, স্বপ্নে কালো বিল্লি বা কুত্তা দেখা। এটা চমকে দেওয়ার মতো স্বপ্ন। বাস্তবে এটা শত্রুতা, জাদু বা কারো বদনজরের আলামত হতে পারে। ছেচল্লিশ, স্বপ্নে কাউকে আসমানের দিকে উড়তে দেখা। এই স্বপ্ন বলে কি সেই মানুষের স্ট্যাটাস মজবুত আর আল্লাহ তার মাগফিরাত দান করবেন। সাতচল্লিশ, স্বপ্নে কাউকে কোরআন পড়তে শোনা। এই স্বপ্ন মনকে শান্তি দেয়। এটা আল্লাহর হেদায়েত আর নূরের সবচেয়ে বড় নিশানি। আটচল্লিশ, স্বপ্নে দলবদ্ধভাবে ভ্রমণ করতে দেখা। এই স্বপ্ন জীবনের সফরে আলামত। কখনো ভেবেছেন আমরা সবাই দলবদ্ধতার অংশ যা আখেরাতের দিকে বাড়ছে?
নম্বর ঊনপঞ্চাশ, জমিনে ফেটে যাওয়া। এই স্বপ্ন চমকে দেওয়ার মতো হয়। এটা কিয়ামত বা কোনো বড় পরীক্ষার দিকে ইশারা করে। নম্বর পঞ্চাশ, স্বপ্নে কোনো অসুস্থকে সুস্থ দেখা। এই স্বপ্ন খুশি আর আশার আলামত হয়। আল্লাহ চান তো অসম্ভবকে সম্ভব বানিয়ে দেন। নম্বর একান্ন, স্বপ্নে নিজেকে পাখিদের সাথে উড়তে দেখা। এই স্বপ্ন অদ্ভুত শান্তি দেয়। এটা রুহানি মুক্তি আর খুশির আলামত। বাহান্ন, স্বপ্নে বারবার একই জায়গায় দেখা। এই স্বপ্ন চমকে দেয়। বাস্তবে এটা এই কথার আলামত কি সেই জায়গা থেকে আপনার জীবনের কোনো রাজ বা শিক্ষা জুড়ে রয়েছে। নম্বর চুয়ান্ন, স্বপ্নে কালো পানি বা আবর্জনাযুক্ত দরিয়া দেখা। এই স্বপ্ন গুনাহ ও পেরেশানির নিশানি। আপনার রূহ কোনো বোঝার নিচে চাপা রয়েছে। নম্বর পঞ্চান্ন, দুধ পান করা। এই স্বপ্ন পবিত্র আর ইলমের আলামত, যেমন আল্লাহ আপনাকে পরিষ্কার মন আর হেদায়েত দিচ্ছেন। ছাপ্পান্ন, স্বপ্নে নিজের হাতে সাদকা দেওয়া। সাতান্ন, স্বপ্নে কোনো দরজা বন্ধ আর দ্বিতীয় দরজা খুলতে দেখা। এটার মানে এটা কি যদি রাস্তা বন্ধ হয়ে গেছে তো আল্লাহ দ্বিতীয় উত্তম রাস্তা খুলে দেবেন। আটান্ন, স্বপ্নে নিজেকে একাকিত্বে দেখা। বাস্তবে এটা এই কথার আলামত কি মানুষের আল্লাহ ছাড়া কোনো সাহারা নেই। উনষাট, স্বপ্নে মৃত্যুর পরে দ্বিতীয়বার জ্যান্ত হওয়া। এই স্বপ্ন কাঁপিয়ে দেওয়ার মতো। এটা আল্লাহর কুদরত আর কেয়ামতের আলামত কি একদিন সব কিছু জ্যান্ত করে উঠানো হবে। ষাট, স্বপ্নে নবী করিমদের দেখা। এটার মানে এটা আল্লাহ আপনাকে সবচেয়ে বড় ও সুন্দর নিয়ামত দেখালেন। এই স্বপ্ন রুহকে শান্তি আর মনকে ইয়াকিন দেয়। তো প্রিয় দর্শক, এই ষাটটি স্বপ্নের মধ্যে যদি আপনি একটিও দেখে থাকেন তো কমেন্টে অবশ্যই জানাবেন, আমি জেনে খুশি হব। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে